Hello everyone, welcome my daily vlog. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ও নিরাপদে আছেন। আমি বন্নি, আজকের ব্লগটি এখান থেকেই শুরু করছি। তাইলে চলুন দেখা যাক। আজকে চলে আসছি চট্টগ্রামের কাজীর ভিআইপি টাওয়ারে, আমি, আমার ননদ আর একটা ভাবিকে নিয়ে। মূলত শপিং করবে ভাবি আর আমরা দুজন সঙ্গ দেওয়ার জন্য আসা, এই আর কি। তো এর মধ্যে কিছু পছন্দ হয়ে গেলে আমি নিয়ে নেব, কারণ প্রয়োজনের তো শেষ নেই, যখন যেটা ভালো লাগে সেটা তো নিয়েই ফেলি। এরপর আমি কিছু বাসার জন্য প্যান্ট খুঁজছিলাম যে বাসায় পরার জন্য। তো এখানে দেখছিলাম আসলে পছন্দ হচ্ছিল না, ভাবিই নিল পরে, আমি আর নিতে পারিনি, আমার কেমন জানি ভালো লাগছিল না। তো দেখলাম এরপরে একটা টপসের দোকানে ঢুকলাম। এই যে এখানে ঢুকেও আমার তেমন একটা আসলে ভালো লাগেনি, আমি যেরকমটাই চাচ্ছিলাম ওইরকমটা আমি পাইনি। এরপরে তারপরও দেখছিলাম একটার পর একটা, সবার জন্যই দেখছিলাম, ওরাও দেখছে আমিও দেখছি। তো আমি বলছিলাম, ভাবি আপনি আপনার মতো করে দেখেন, আমি আমার মতো করে দেখি, কারণ একজনের জন্য সারাদিন লেগে থাকলে আসলে অন্যরা নিতে পারে না। এরপরে চলে আসলাম, ভালো লাগেনি। দেন আমি আরেকটা দোকানে খুঁজছি, ওখানেও ভালো লাগেনি। তারপর এবার চলে আসছি অন্য আরেকটি দোকানে। এখানে দেখলাম খুব সুন্দর সুন্দর হিজাব, আমি একটু ঢং করছি হিজাব পরে ছবি উঠছি। আমার ননদ বলছে যে হ্যাঁ দাঁড়া একটু ছবি তুলি। তারপর ছবি টবি তোলার পর একটু ঢং টং করলাম, করে ওখান থেকেও বের হয়ে গেলাম, ওখান থেকেও আর কিছু নেওয়া হয়নি। এর মধ্যে ভাবি যা নেওয়ার নিয়ে ফেলেছে টুকটাক ওনার যা যা প্রয়োজন। তো এখানেও একটা এই ওড়নার দোকানে আসছি, তো উনি কী কী জানি দেখছিল, তো ওটা নিয়ে আর মাথা ঘামালাম না। আমরা আমাদের মতো করে শপিং করে একটা ছবি তুলছি, ও খালি ছবি তোলার তালেই থাকে। এরপরে আমি পারফিউম কিনেছিলাম, ওটা দেখানো হয়নি, ব্যাগে ঢুকিয়েছি। তো এরপরে আবার ছবি তোলার সেই আকুতি মিনতি বলে দাঁড়া দাঁড়া ভিডিও করতে করতেই সেই ছবি তুলে ফেলে, কখন কি ঠিক হওয়ার আগে প্যাত প্যাত করে সব ছবি তুলে ফেলে। দেন এবার যাওয়ার পালা, আমরা শপিং টপিং করা শেষ, ভাবিও অনেক কিছু নিয়েছে, এবার চলে যাব। এই তো এরপর তিনজনেই রিক্সায় চেপে বসলাম। ওখানে ভিডিও করছে, ও ছবি তুলছে ওর মোবাইলে, আমাকেও করে দিচ্ছে। আমার খুব অভ্যাস আছে বললেই চলে, এই যে রিক্সায় পেছনে যখনই বসি আমি পেছনেই বসি। তো ওদেরকে বললাম যে তোমরা দেখিও, আমাকে আবার চাপাচাপি করিও না, ফেলে টেলে দিও না। তো যাই হোক, এখনকার মতো বাই বাই, টাটা। অনেক মজা করে বসছি, মজা করছি, ছবি তুলছি। তো এখনকার মতো বাই বাই, পরে দেখা হবে, বাই বাই।